নমস্কার বন্ধুরা, Ripa's Dream সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো চলে আসলাম আবার একটু নতুন ভিডিওতে। সকালবেলা উঠে কিন্তু কাজ শুরু করে দিই নাই, কিন্তু এর আগেও অনেক কাজ টাজ করা হয়েছে, সেগুলো তোমাদেরকে দেখানো হয় নাই। মেয়ের প্রাইভেট টাইভেট ছিল, সব কিছু কমপ্লিট করে নিয়ে এসে তারপরে যে দুপুর মানে বিছানা গোছানো থেকে শুরু করে সব কিছু চেঞ্জ করার কাজ শুরু করে দিয়েছি। সব ঘরে বিছানার চাদর টাদর চেঞ্জ করে উঠা ফেলবো আর ঘরগুলো পরিষ্কার করবো। তারপরে দেখো এই যে ভাত উঠায় দিলাম, মেয়েকে বললাম, আমি দিনে মেয়েকে বললাম তো ভাত উঠায় দেওয়ার জন্য, তরকারিতে ছিল সেটা দিয়ে আলু সিদ্ধ ভাত আপাতত করলাম, তরকারি দিয়ে ওটা দিয়ে খাওয়া দাওয়া হবে। তো এখানে আসলাম, এই ঘরটাও গোছায় নিলাম, মানে সব ঘর আগে পরিষ্কার করে নিলাম, কারণ আজকে অনেক কাপড় কাচতে হবে। সবগুলো কাপড় ভেজানো, যেগুলো বিছানার এখনও চাদর চেঞ্জ মানে পাততে নাই, চাদরটা পরে পাতবো। এগুলো সব কাপড় চোপড় ছিল সেগুলো তো কাচতে হবে। আর কিছু ভাঁজ করলাম, আর বাইরে কিন্তু এগুলো রোদে দিয়েছি, দিয়ে তারপর আর কি খাওয়া দাওয়া করে নিব, নিয়ে আর কি কাপড় কাচতে শুরু করবো। আর এই দেখো বিছানাটা গোছানো কমপ্লিট, এদিকে কিন্তু এখনও পূজাও কমপ্লিট করা হয় নাই। তো এই যে দেখো এতগুলো কাপড় কাচলাম, আরও কাপড় রয়েছে অনেকগুলো কাপড়। তো তাড়াতাড়ি কাপড় টাপড় কেচে ছাদে কিছু মেলতে গেলাম, গিয়ে ওখান থেকে এসে মেয়েকে নিয়ে তাড়াতাড়ি করে যেতে হবে আর কি প্রাইভেটে। তো দেখো এই যে প্রাইভেটে বের হয়ে গেলাম, খাওয়া দাওয়া কিন্তু কিছু করে না, এসে যখন খাওয়া দাওয়া করছে ওটাই। তারপরে আর স্নান টান করে খাওয়ার সময়ও হয় না, কারণ অনেকগুলো প্রায় দুইটা প্রাইভেট ছিল পাশাপাশি আধা ঘন্টা পর পর। তো সব প্রাইভেট শেষ করে চলে আসলাম বাসায়। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা আসার সময় একটু পুরি আর সিঙ্গারা নিয়ে আসা হয়েছিল, সেটাই আর কি খাওয়া দাওয়া করবো, করে সন্ধ্যা দিতে হবে। ক্ষুধাও লাগছে প্রচুর, মানে কোনটা আগে করবো বুঝতে পারতেছি না। যে দেখো মেয়ে কিন্তু ওর হাত মুখ ধুয়ে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, তো আমি একটু খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করার পর তারপরে আর কি কাজ শুরু, আরও সন্ধ্যাবাতি দিতে হবে, মানে অনেক ক্ষুধা লাগছে যে সন্ধ্যাবাতি দেওয়ার মতো ছিল না। তো এই কাপড়গুলো যে কেচে গিয়েছিলাম সেগুলো পরেও আবার সেগুলো কিন্তু আর রোদে দিতে পারি নাই, মানে ছাদে দিতেও পারি নাই, ওইভাবেই ফেলে রেখেছি। রাত্রেবেলা দেখো এখন ব্যালকনিতে কিছু কিছু মেলে দিলাম, আরও কিছু মেলে দিব। সন্ধ্যাবাতি দেওয়ার পরে তারপরে গেলাম হচ্ছে ছাদে। দেখো ছাদে কাপড়গুলো রয়েছে, আমি এর আগে কিন্তু তোমাদের দাদা আসছিল, এসে বললাম কাপড়গুলো ছাদ থেকে ওঠানোর জন্য, কিন্তু উঠালো না। আর নিজের কাজ নিজেকেই করতে হয়, ওটা ওদের জন্য সকাল কাজ আমি করতে থাকি, কিন্তু আমার কোনো কাজ কোনো হেল্প করার সুযোগ হয় না। তো রাত্রেবেলা এসে রাগই হচ্ছিলো, তো তারপর তাও কী করার, যে কাপড়গুলো সব যেহেতু কষ্ট করে মেলে ধুয়েছি, তো সেগুলো আবার নিজেই উঠাতে গেলাম। কিছুই শুকায় নাই, যা একটু শুকাইছিল কুয়াশাতে তাও সম্পূর্ণ ভিজে গিয়েছে। তো খুবই বিরক্ত লাগতেছিল, কিছু মানে রাগ হচ্ছিল আর কি। তো রাগ হয়ে আর কি করবো, কারোর উপর রাগ করবো কী করে, তো কোনো লাভ নেই, সে তো আমাকে এই কাজগুলো করতে হয়, আমাকে হেল্প করার কেউ থাকে না কাজে সাহায্য করার মতো। তারপরে আসলাম ওখান থেকে সন্ধ্যা রাত্রে পূজাটা দিতে কিন্তু অনেকটা দেরি হয়ে গেলো, আর শরীরটা এত খারাপ লাগতেছিল। ভিডিওটা এই পর্যন্তই ছিল, পরে লাস্ট ফিনিশিং আর দিতে পারি নাই। তো ভিডিওটা এখানেই শেষ করব। তবে সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে শুভরাত্রি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করে। আসার সময় পেয়ারাটা নিয়ে আসছিলাম। তো ঠিক আছে।